নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, belur moth-এর দুর্গাপূজা একটি স্বর্গীয় ছবি। belur moth-এ একবার belur moth-এর দুর্গাপূজার প্রতিমার সামনে যদি দাঁড়িয়ে থাকেন তাহলে বুঝতে পারবেন যে কোথায় আসলেন, ভাব বিহ্বল হয়ে পড়বেন। অনেকেই আছেন যারা belur moth-এর দুর্গাপুজো দেখতে ভীষণই ভালোবাসেন। যত সমস্যাই থাক না কেন তারা চেষ্টা করেন belur moth-এ গিয়ে অষ্টমীর দিন অঞ্জলি দেওয়া কথা ভাবেন। আবার কুমারী পূজাও দেখতে যান অনেকে। belur moth-এর কুমারী পূজা কিন্তু আলাদা একটা মাহাত্ম্য আছে। আমি আজকে আপনাদের সামনে belur moth-এর কুমারী পূজার কিছু কথা বলতে চাই। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে ভালো করে শুনবেন, তাহলে আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। কেন অনেকেই কিন্তু কুমারী পূজার দেখার জন্য ভীষণভাবে আগ্রহী হয়ে পড়েন। আর এই কুমারী পূজা কিভাবে হয়েছিল, কি তার ইতিবৃত্তান্ত, সেগুলি আমি আজকে বলবো। belur moth-এ দুর্গাপূজার একটা বিশেষ দিক হলো কুমারী পূজা, যা প্রথম থেকেই অনুষ্ঠিত হয়ে আসছে। স্বয়ং স্বামী বিবেকানন্দও একাধিক কুমারীকে পূজা করেছিলেন belur moth-এর প্রথম দুর্গাপূজায়। এই বিষয়ে একটা সুন্দর বিবরণ আছে। স্বামী বিবেকানন্দের আমন্ত্রণে শ্রী শ্রী মা তেরোশো আট সালে বেলুড়ে দুর্গাপূজায় উপস্থিত ছিলেন। এটাই হচ্ছে মঠের প্রথম দুর্গোৎসব। মায়ের অনুমতি নিয়ে পুজোর ব্যবস্থা এবং তার নামে সংকল্প হয়। এই উপলক্ষে মঠ প্রাঙ্গণে বিরাট একটা সুরম্য মণ্ডপ নির্মাণ হয়েছিল। মায়ের উপস্থিতিতে বিপুল উৎসাহ এবং আনন্দের মধ্যে মহাপূজা সুসম্পন্ন হয়েছিল। মায়ের নির্দেশে দেবী পূজায় জীব বলি বন্ধ থাকে। স্বামীজির অনুরোধে গৌরীমা, গৌরীমা হচ্ছেন শ্রী শ্রী রামকৃষ্ণদেবের শিষ্যা, কুমারী পূজার ব্যবস্থা করেছিলেন সেই গৌরীমা। পাদ্য, অর্ঘ্য, শঙ্খবলয়, বস্ত্রাদি সমস্ত কিছু দিয়ে স্বামীজি স্বয়ং নয়জন অল্প বয়স্কা কুমারীকে পূজা করতেন। এই সকল জীবন্ত প্রতিমার চরণে অঞ্জলি এবং তাদের হাতে মিষ্টি দিয়ে, দক্ষিণা দিয়ে, তারপর সাষ্টাঙ্গে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করেছিলেন স্বামীজি।
কয়েকজন কুমারী এতটাই অল্পবয়স্ক ছিলেন যে পুজোর সময় তারা খুবই ভাবাবিষ্ট হয়ে পড়তেন। তাদের কপালে রক্তচন্দন পরানোর সময় স্বামীজির গায়ে শিহরণ জাগত। তিনি মনে মনে বলতেন যে দেবীর ত্রিনয়নে আঘাত লাগছে না তো? তো শ্রী শ্রী মাও এইসব কুমারীদের ওই দিন এ ওরানি পুজো বিষয় পুজো করতেন। তো কাশ্মীর ভ্রমণকালে স্বামীজি এক মুসলমান মাঝির শিশু কন্যাকেও কুমারী পূজা করেন। বর্তমানে belur moth মহাঅষ্টমী পুজোর দিন পাঁচ থেকে সাত বছরের একটি কুমারীকে প্রতিমার পাশে বসিয়ে দেবী জ্ঞানে পুজো করা হয়। শালঙ্কারা বেনারসি শাড়ি পরিহিতা একটি জল জ্যান্ত কুমারীকে সাক্ষাৎ মা দুর্গা জ্ঞানে পুজো করে সকলের মধ্যে মাতৃভাবে সঞ্চার করেছিলেন। এই পূজা দেখতে ওই দিন belur moth খুব ভিড় হয়েছিল। দুর্গাপুজোর সঙ্গে কুমারী পূজার বিধান সম্ভবত তান্ত্রিক মত। দেবী দুর্গা স্বয়ংসম্পূর্ণা, পরমানন্দ রূপিণী, তিনি কারো গর্ভজাত নন। অসুর নিধনের জন্য দেবগণের পুঞ্জীভূত তেজ থেকেই তার জন্ম। সুতরাং তিনি হলেন স্বয়ং সিদ্ধা। বৃহদ্ধর্ম পুরাণের মতে দেবী চণ্ডিকা এক কুমারী কন্যা রূপেই দেবতাদের সামনে আবির্ভূতা হয়েছিলেন। কন্যারূপেণ দেবানামগ্রত দর্শনং দদৌ। কুমারী পূজা বিষয়ে বিভিন্ন শাস্ত্রে বিভিন্ন রকম ব্যাখ্যা পাওয়া যায়। তন্ত্রসারে আছে এক থেকে ষোলো বছর পর্যন্ত বালিকাদের কুমারী পূজার জন্য নির্বাচন করা যেতে পারে, কিন্তু অবশ্যই তাদের ঋতুমতী হওয়া চলবে না। এক এক বছরের কুমারীদের কিন্তু এক এক নামের ভাবে পাওয়া যায়। তো তো যেমন এক বছরের কন্যাকে বলা হয় সন্ধ্যা, দু বছরের কন্যা সরস্বতী, তিন বছরের ত্রিধামূর্তি, চার বছরের কালিকা, পাঁচ বছরের সুভগা, ছ বছরের উমা, সাত বছরের মালিনী, আট বছরের কুব্জিকা, নয় বছরের কুমারী কালো সন্দর্ভা নয় বছরের, দশ বছরে অপরাজিতা, এগারো বছরে রুদ্রাণী, বারো বছরে ভৈরবী, তেরো বছরে মহালক্ষ্মী, চোদ্দ বছরে পীঠনায়িকা, পনেরো বছরে ক্ষেত্রজ্ঞা এবং ষোলো বছরে কুমারীর নাম অম্বিকা। যুগাবতার শ্রীরামকৃষ্ণ কুমারীকে ভগবতীর অংশ বলেছিলেন। শ্রীমা সারদা দেবীকে ষোড়শী রূপে পূজা করা সেই মাতৃভাবেরই অংশ। এবং এইভাবে সাধনা শেষে শ্রীরামকৃষ্ণ ষোড়শী রূপিণী জগন্মাতা শ্রীচরণে তার সর্ববিধ সাধনার ফল সমর্পণ করেন। শ্রীরামকৃষ্ণ আরও বলতেন, মাতৃভাব বড় শুদ্ধভাব। কুমারীর মধ্যে দৈবী ভাবের প্রকাশ দেখা বা তাকে জননী রূপে পূজা করা সেই শুদ্ধ সত্যভাবেরই এক সার্থক প্রকাশ। বেলুড় মঠের দুর্গাপূজায় কুমারী পূজার অনুষ্ঠান তারই শাস্ত্রীয় বাস্তবায়িত রূপ। অন্য অর্থে আগেও বলা হয়েছে যে বেলুড় মঠের দুর্গাপূজা তত্ত্বত জ্যান্ত দুর্গা জ্যান্ত দুর্গারই পূজা করা হয়। চিন্ময়ী সারদা রূপিণী জগন্মাতার সতত অধিষ্ঠান সেখানে। বেলুড় মঠের দুর্গাপূজা সেরকমই একটি স্বর্গীয় ছবি। একবার বেলুড় মঠের দুর্গাপূজায় প্রতিমার সামনে শ্রীমা সারদাকে দাঁড়িয়ে থাকতে দেখে ভাব বিহ্বল হয়ে স্বামী শিবানন্দজি, তখন বেলুড় মঠের প্রেসিডেন্ট ছিলেন, জনৈক ব্যক্তিকে বলেন শ্রীমাকে দেখিয়ে, এই আমাদের মা। এবার প্রতিমা দেখিয়ে তার পূজা হচ্ছে, মানে মাকেই পূজা করা হচ্ছে দুর্গারূপে, সেটাই উনি বলতে চেয়েছেন। শ্রী শ্রী দুর্গার অষ্টোত্তর শতনাম। সতী, সাধ্বী, ভবপ্রীতা, ভবানী, ভবমোচিনী, আর্যা, দুর্গা, জয়া, আদ্যা, ত্রিনেত্রা, শূলধারিণী, পিনাকধারিণী, চিত্রা, চন্দ্রঘণ্টা, মহাতপা, মন, বুদ্ধি, অহংকারা, চিত্তরূপা, চিতা, চিতি, সর্বমন্ত্রময়ী, নিত্যা, সত্যানন্দ স্বরূপিণী, অনন্তা, ভাবিনী, ভাব্যা, ভব্যা, অভব্যা, সদাগতি, শাম্ভবী, দেবমাতা, চিন্তা, রত্নপ্রিয়া, সর্ববিদ্যা, দক্ষকন্যা, দক্ষযজ্ঞ বিনাশিনী, অপর্ণা, অনেকবর্ণা, পাটলা, পাটলাবতী, পট্টাম্বর পরিধানা, কলম কলমঞ্জির রঞ্জিনী, অময় বিক্রমা, ক্রূরা, সুন্দরী, সুরসুন্দরী, বনদুর্গা, মাতঙ্গী, মতঙ্গ মুনিপূজিতা, ব্রাহ্মী, মাহেশ্বরী, ঐন্দ্রী, কৌমারী, বৈষ্ণবী, চামুণ্ডা, বারাহী, লক্ষ্মী, পুরুষাকৃতি, বিমলা, উৎকর্ষ উৎকর্ষিণী, জ্ঞানা, ক্রিয়া, সত্তা, বুদ্ধিদা, বহুলা, বহুল প্রেমা, সর্ববাহন বাহনা, নিশুম্ভ শুম্ভ হনিনী, মহিষাসুর মর্দিনী, মধুকৈটভহন্ত্রী, চণ্ডমুণ্ড বিনাশিনী, সর্বাসুর বিনাশা, সর্বদানবঘাতিনী, সর্বশাস্ত্রময়ী, সত্তা, সর্বাস্ত্রধারিণী, অনেক শস্ত্রহস্তা, অনেকাস্ত্রধারিণী, কুমারী, কন্যা, কৈশোরী, যুবতী, জ্যোতি, অপ্রৌঢ়া, প্রৌঢ়া, বৃদ্ধ মাতা, বলপ্রদা, মহোদরী, মুক্তকেশী, ঘোররূপা, মহাবলা, অগ্নিজ্বালা, রৌদ্রমুখী, কালরাত্রি, তপস্বিনী, নারায়ণী, ভদ্রকালী, বিষ্ণুমায়া, জলদৌরী, শিবদূতী, করালী, অনন্তা, পরমেশ্বরী, কাত্যায়নী, সাবিত্রী, প্রত্যক্ষা এবং ব্রহ্মবাদিনী।
বন্ধুরা, আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং একটা কমেন্ট করবেন। আর এই যে দুর্গার অষ্টোত্তর নামগুলো বললাম, এগুলো আপনারা শুনতে পারেন, শুনলে আপনাদেরই ভালো হবে। আর মহা বিপদ নাশিনী, উনি বিপদ নাশ করবেন, সবার ভালো করবেন। তাই যতটা পারবেন মা দুর্গার কাছে আরাধনা করবেন। পারলে belur moth যাবেন কুমারী পূজা দেখতে, সেই পূজার মাহাত্ম্য কিন্তু অনেক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভালো করে পূজা কাটাবেন নির্বিঘ্নে। মায়ের কাছে প্রাণ ভরে শুধু প্রার্থনা করুন, মায়ের নাম করুন, দুর্গাষ্টর শতনাম যেটা আছে সেটা পাঠ করুন। অনেকে আছেন যে সেই শতনাম পাঠ করতে পারেন না সময়ের অভাবে বা অনেক চিন্তাভাবনার মধ্যে হয় যে বসে যে সেই নাম করব সেটাও হয় না। তো আপনারা সেটা মোবাইলে শুনতে পারেন, আজকাল তো অনেক কিছু শোনার ব্যবস্থাও আছে। তো দুর্গাপুজোর সময় দুর্গার শতনাম অবশ্যই আপনারা শুনবেন, দেখবেন আপনাদের সমস্ত বাধা বিপত্তি সমস্ত কিছুই কিন্তু কেটে যাবে। উনি যে বিপদ নাশিনী মা দুর্গা, তাই মা দুর্গার কাছে ভালো করে প্রার্থনা করুন এবং নীল ফুল অর্পণ করবেন মা দুর্গার কাছে, পদ্ম অর্পণ করবেন, যদি পারেন একশো আটটা পদ্ম নিবেদন করবেন। আর আমলকি অবশ্যই আমার আগের ভিডিওগুলোতে আছে, দেখে নেবেন, আমলকি নিবেদন করবেন। ভালো থাকুন, সুস্থ।